ডঃ মোহাম্মদ ইউনূস ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা করেছিলেন, যেভাবে তারা সংবিধানের আলোকে কোন অনুচ্ছেদে কিভাবে নির্বাচনের আয়োজন করেছেন সেটা নির্বাচন কমিশনার উল্লেখ না করে তিনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন। আর সেই নির্বাচনের মধ্য দিয়ে 12ই ফেব্রুয়ারি বিএনপি সরকার গঠন করার পথে আর বিরোধী দলে যাচ্ছেন জামাত জোট। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, তারা সংবিধান মতে যিনি শপথ পড়িয়ে পার্লামেন্ট গঠন করাবেন, সরকার গঠন করাবেন, সেই শপথ পড়ানো ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস খুঁজে পাচ্ছেন না। আর সেই খুঁজে না পাওয়ার মধ্য দিয়ে সংবিধানের আলোকে যদি শপথ পড়াতে না পারে, তাহলে এই সরকার সংবিধান বহির্ভূত এবং অবৈধ বলেই বিবেচিত হওয়ার মানে লক্ষণ ইতিমধ্যেই সেরকমের একটা ঘাবলা পড়ে যাচ্ছে। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু বিস্তারিত বোঝার চেষ্টা করছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12ই ডিসেম্বর, 11ই ডিসেম্বর যে ঘোষণা করেছিল, সেখানে প্রধান নির্বাচন কমিশনার সংবিধানের কততম অনুচ্ছেদে এবং কিভাবে কোন ধারা মতে যে এই নির্বাচন তফসিল ঘোষণা করলেন সেটা উল্লেখ না করে তিনি 2025 সালের অধ্যাদেশ অনুযায়ী তিনি নিজের মন গড়াভাবে, মানে অন্তর্বর্তী সরকারের মন গড়াভাবে তারা নির্বাচনের আয়োজন করেছেন, নির্বাচন দিয়েছেন। ইতিমধ্যেই সেটা আপনারা সেই ভিডিওটা দেখেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত হলেও সত্য যে নির্বাচন দেওয়ার পরে যখন এককভাবে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে এবং বিরোধী দলে যেতে যাচ্ছে জামাত ইসলাম জোট, কিন্তু এই সরকারকে বা নেক্সট পরবর্তী পার্লামেন্ট গঠন করতে হলে শপথ বাক্য পাঠ করতে হবে। আর সেই শপথ বাক্য পাঠ করার বিধিবিধান হচ্ছে, অর্থাৎ সংবিধানে যে বিধিবিধান আছে সেটা হচ্ছে পূর্ববর্তী সরকারের যিনি স্পিকার আছেন তিনি শপথ বাক্য পাঠ করাবেন। যদি স্পিকার যে কোনো কারণে দেশে না থাকেন অথবা মারা যান, তাহলে ডেপুটি স্পিকার শপথ বাক্য পড়াবেন। আর যদি সেটা না হয় তাহলে কোন পথে হাঁটবেন? তবে রাষ্ট্রপতি যদি মনে করে অথবা এই স্পিকার, ডেপুটি স্পিকার বা স্পিকার যদি তারা প্রতিনিধি নিয়োগ করেন, তাহলে সেই প্রতিনিধি তাকে শপথ বাক্য পাঠ করাতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে ডেপুটি স্পিকার তো কারাদণ্ডে দণ্ডিত এবং তিনি জেলে দণ্ডিত আসামি বা জেলের আসামি, একজন জেলভুক্ত আসামি, তিনি তো আর কোনো শপথ বাক্য পড়াতেও পারবেন না এবং তিনি প্রতিনিধিও মানে নিয়োগ দিতে পারবেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের প্রধান স্পিকার যিনি শিরীন শারমিন চৌধুরী, তিনি এখন কোথায় আছেন, কিভাবে আছেন, কি অবস্থায় আছেন আমরা জানি না। তার নামেও একটা ইতিমধ্যেই হত্যা মামলা দেওয়া হয়েছে।
তো এই স্পিকার যদি শপথ বাক্য পাঠ না করায় অথবা এই স্পিকার যদি তিনি প্রতিনিধি নিয়োগ না দেয়, তাহলে সংবিধান মতে এই নির্বাচনের বৈধতা কতটুকু আর এই পার্লামেন্ট গঠনের বৈধতা কতটুকু, সেটা কিন্তু ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করতে পেরেছেন। যদিও ইতিমধ্যেই আপনারা জানতেও পেরেছেন যে নির্বাচনের কোনো বৈধতা নেই যখন তফসিল ঘোষণা করেছেন সেই তফসিলের আলোকে। তো সুতরাং নির্বাচনের তফসিলের আলোকে যে নির্বাচনের ব্যবস্থা করেছেন সেটা যেমন অবৈধ, তেমনি সংবিধান মতে যদি শপথ বাক্য পাঠ না করানো হয় সেটাও আবার সেই সংসদ অবৈধ। সুতরাং একটা কথা মনে রাখবেন, কচু গাছের গোড়া দিয়া কচু গাছই জন্মায়। অর্থাৎ যেটা বা আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতে চেষ্টা করেছে, বুঝাতে চেষ্টা করেছে যে শেখ হাসিনা বর্তমান সময়েরও প্রধানমন্ত্রী বাংলাদেশের, আর একজন দুর্বৃত্তায়ন, একজন জঙ্গি দখলদারিত্বের মধ্য দিয়ে এই ইউনূস সরকার গঠন করছে, অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং সেই অবৈধ সরকারের সকল কার্যক্রম সবকিছু অবৈধই হবে, সেখান থেকে বৈধতার কোনো কিছু পাওয়ার আর ব্যবস্থা হয় না আর হবেও না। সুতরাং অবৈধতার মধ্য দিয়ে সকল কিছুই অবৈধ বলেই প্রমাণিত হবে, হচ্ছে এবং ভবিষ্যতে অনেক ভয়াবহ অবস্থা বিরাজ করার লক্ষণ ইতিমধ্যেই প্রকাশ পেতে যাচ্ছে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।